Hi guys, welcome back to my channel. তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। যদি আমার ভিডিও ভালো লাগে, তো আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তো এখন সকাল হয়ে গেছে, তো তোমাদেরকে বলতে চাই গুড মর্নিং সবাইকে আমার তরফ থেকে। আর বলতে চাই যে যারা পুরনো ভিউয়ার্স তাদেরকে thank you আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্যে। আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে আমি বলতে চাই যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা চলো দেখা যাক আমাদের সারাদিনটা কেমন কাটে আজকে।
এনে তোর চা।
দাও।
চা না তোর ইয়ে
গ্রিন টি আমার আর মায়ের চা।
চা। বিস্কুট নিবি না?
আমি তো বিস্কুট খাই না।
একটা খা, এটা তো ইয়ে
ক্রিম কেক তো।
হ্যাঁ, সুগার ফ্রি।
Sugar free. তো মা কেমন লাগছে তোমার এই যে ভিডিও করা, ভিডিও পোস্ট করা, এডিটিং করা, কেমন লাগছে এটা?
খুবই ভালো লাগছে। সারাদিন তো একা একা বসে থাকতাম, ভালো লাগতো না, তা এখন খুবই ভালো লাগছে।
আর এই যে বন্ধুরা যে
আমার নিজের একটা কাজ হয়েছে, একটা বন্ধুদের সঙ্গে গল্প করছি, মনটাও ফ্রি হচ্ছে, মনটাও ভালো লাগছে, ভালো লাগছে। এই না, বেশ
ওই যে বন্ধুদের সঙ্গে যে তুমি যে এই যে রান্না শেয়ার করছো, তারপরে এই যে তুমি এই যে তোমার ডেলি লাইফ শেয়ার করছো, তো সেটা কেমন লাগছে? মানে মোটামুটি ভালো লাগছে কি?
প্রচণ্ড ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আমি তো ভুলেই গেছি যে আমার এত শরীর খারাপ হচ্ছে, আমি তো ভুলেই গেছি। আমি তো সবার সাথে কথা বলছি, আমার মনে হচ্ছে আমি সবার সাথে কথা, মানে আমার বাড়িতে অনেক লোক আছে, আমি অনেক তাদের সাথে কথা বলছি, আমার খুবই ভালো লাগছে।
আর এই বন্ধুরা যে এত রেসপন্স করছে, তো বন্ধুদেরকে কি বলতে চাও?
তাদেরকে বলবো তোমাদেরকে মানে প্রচুর প্রচুর thank you, তোমরা আমাদের পাশে আছো, আমাদের এটাই খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে তোমরা এত কম সময়ে আমাদের পাশে আছো, খুবই ভালো লাগছে। আর এমনিভাবেই আমাদের পাশে থাকো।
এই যে বন্ধুরা, এই যে গ্রিন টি দেখতে পাচ্ছ, এখন সকালে আমি গ্রিন টি খাই আর বিস্কুট খাচ্ছি, কারণ কালকে তো জানো আমি কলকাতা গেছিলাম, তারপরে আমি আজকে অনেক টায়ার্ড, কারণ আমি রাত 8টার সময়তে এসেছি এবং এসে পরে আমি এডিটিং করে ভিডিওটা ছেড়েছি, যেটা কাল মানে আজকে যেটা মানে কালকে আমি যেটা ছেড়েছি সেটা আমি অনেক রাতে এসে এডিটিং করে ছেড়েছি, তো দেরি হয়ে গেছে বন্ধুরা, বুঝতে পারছি যে দেরি হয়ে গেছে, বাট কী করবো, বুঝতেই পারছো যে আমি সারাদিন বাইরেই ছিলাম, তার জন্যই দেরি হয়ে গেছে। তো চলো এই যে গ্রিন টি এটা খেয়ে নেওয়া যায়, চলো। আমারও গ্রিন টিটা গরম।
এই যে আমাদের বিছানা বিছানা অবস্থা কাহিল হয়ে আছে,
এবার বিছানা ঝাড়া হবে,
উঠে উঠে এরপর সব কিছু গুছানো বাগানো হবে, জলখাবার হবে, সব হবে।
টেস্টি আছে বিস্কুটটা।
গ্রিন টিটা ঠিক হয়েছে তো?
গ্রিন টি তো গ্রিন টি, গ্রিন টির স্বাদ তো অনেকের ভালো লাগে না,
কিন্তু গ্রিন টিটা আনতে বলতে হবে, ওটা শেষ হয়ে গেছে, নিয়ে আসতে হবে।
বাবাকে বলবো নিয়ে আসতে। কাল থেকে তো আমার জিম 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 জিম, আজকে তো আমার ছুটি, কালকে আমার জিম।
বাবাকে বলতে হবে কেন, তুই নিজে নিয়ে আসবি কিনে।
যেতে হবে, ভাবছি আজকে যাবো, গিয়ে কিনে নিয়ে আসবো।
চাটা প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হোক, গরম চা খেতে পারি না, একটু ঠান্ডা হয়।
প্রচণ্ড গরম।
আজকে কি কি আনলে?
এইটা আপেল, আপেল, এইটা আপেল,
আপেল এনেছো?
আর এই যে সবজির মধ্যে মাছের মাথা, তুমি বলে যে আজকে মাছের মাথা দিয়ে করবে।
হ্যাঁ রাখো।
আর এই পটল, ভেন্ডি আর টমেটো। বাজারে কিছুই নাই বলতে গেলে চলে।
আজকে দাম কত? প্রচুর প্রচুর দাম।
প্রচুর দাম, প্রচুর দাম। দাম কমে নেই।
লঙ্কা আদা নিয়ে আসো নে?
লঙ্কা আদা নিয়ে আসছি তোমার এখান থেকে, ওইটা ওইখান থেকে বয়ে কি করবো, বয়ে লাভ নাই। হ্যাঁ, আর
তো ব্রেকফাস্টটা চলো খেয়ে নিয়ে আসি। আমি ব্রেকফাস্ট কমপ্লিট করে তোমাদের সঙ্গে দেখা করছি।
Hi guys, দেখতে পাচ্ছ যে আমার চান হয়ে গেছে। তো চান করার পর আমি একটু এই যে ওপরে এসেছি, মানে ছাদে এসেছি অ্যাকচুয়ালি। রোদটা খুব ভালো লাগছে, তার জন্যে আমি এসেছি। তো দেখতে পাচ্ছ মায়ের শাড়িটা আমি ঠিক করে দিচ্ছি, কারণ এটা উল্টে মানে একটু গুটিয়ে গেছিলো, তো ঠিক করে দিচ্ছি, নাহলে তো আবার শোকাবে না না। তো ওই জন্যে আমি এই দেখতে পাচ্ছ এখানে আমি ঘুরছি রোদে, আমার একটু ঠান্ডাও লেগেছে, তো ওই জন্যে আমি একটু রোদটা নিচ্ছি যাতে আমার ঠিক হয়ে যায়। তো মোটামুটি আজকে দেখো, আজকে ওয়েদারটা মোটামুটি খুব ভালো, রোদটা একটু আমার ভালোই লাগছে আজকে। তো নিচে মনে হয় মায়ের তরকারি কাটা হয়ে গেছে এবং I think রান্নাও বসে গেছে। তো চলো একটু এই রোদটার মানে মজা নেওয়া যাক। চলো, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মাছের মাথাটা ভাজা হচ্ছে, এটা কড়া করে ভাজা হয়ে যাক।
বন্ধুরা, আজকে আমি করছি মুড়ির ঘন্ট। তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। এবারে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। আর আগে আমি মুড়িগুলো লাল লাল করে ভেজে রেখেছি,
ভেজে আর মানে ভেঙে দিয়েছে, আচ্ছা
ভেঙে দিয়েছি, আধ ভাঙা করে রেখে দিচ্ছি। রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা এবারে লাল লাল করে একটু ভাজবো। লাল লাল করে পেঁয়াজটা একটু ভাজতে হবে, তাহলে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে পেঁয়াজের।
আচ্ছা, ঠিক আছে।
এবার আমি টমেটো দেবো, আদা দেবো, মশলাগুলো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এবার নাড়বো, একটু জল দিয়ে দিই, পুড়ে যাবে, নাহলে জল না দিলে পুড়ে যাবে। তার জন্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়।
ও মা, চিনি আর নুন দেবে না?
এই যে দেবো, নুন না দিলে হয়, তার তরকারি হবে না। পরিমাণ মতো নুন চিনি দিয়ে দেবো। মশলাটা করতে হবে। হ্যাঁ, অনেকে অনেক রকম করে করে, আমি আমার মতন করে করছি। এবারে চালটা দেবো। চালটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম। জল দিয়ে দিলাম, চালটা হোক, এক বাটি জল দিয়ে দিলাম। চালটা এবার সেদ্ধ, তারপরে পরে আবার চালটা এবার সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিই, চালটা সেদ্ধ। মাছের মুড়োটা দিয়ে দিয়েছি,
বন্ধুরা, যে ভাজা মাছের মুড়োটা ছিল সেটা মা দিয়ে দিয়েছে।
এটা হয়ে যাবে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, কিশমিশটা দিয়ে দিলাম, ঘিটা দিয়ে দিচ্ছি, গরম মশলাটা দিয়ে দিলাম।
বৃষ্টি হবে, আবার রোদও দিয়েছে, দেখতে পাচ্ছ রোদ দিয়েছে, কি ভয়ঙ্কর রোদ। এই যে দেখো, দেখতেই পাচ্ছ কি ভয়ঙ্কর রোদ দিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেওয়া হবে। ঘিয়ের গন্ধটা একটু ভেতরে ঢোকার জন্য এটাকে 10 মিনিট মতন ঢাকা দিয়ে তোমরা রাখবে, যাতে ঘি গরম মশলা যে মানে যেটা দিল লাস্টে সেটা একটু মানে ভালো করে গন্ধটা যেন ওই খাবারটার মধ্যে ছড়িয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ মা এটা নামিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ কি অপূর্ব কালার হয়েছে মুড়ির ঘন্টের।
এই যে বন্ধুরা, মুড়ির ঘন্ট হয়ে গেছে। আর নামানোর আগে তোমাদেরকে বলা হয়নি, নামানোর আগে একটু ধনে পাতা দিয়েছিলাম, মানে টেস্ট হবে বলে। তোমরা থাকলেও দিতে পারো, না থাকলেও নাও দিতে পারো, অসুবিধা কিছু নেই। এই আমি রান্না করেছি, দেখলে তো কেমন করে করলাম, তোমরা বাড়িতে করে খাবে, ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই করে খাবে বাড়িতে, এটা কিন্তু দারুণ রেসিপি, খুব ভালো লাগে খেতে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মুড়ির ঘন্ট, এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে বলবে যে কেমন হয়েছে। এই যে বন্ধুরা আজকে লাঞ্চে হয়েছে নর্মাল ভাত,
গরম গরম ভাত এই মাত্র হয়েছে, আর এই যে বেগুন ভাজা, পটল ভাজা,
বেগুন ভাজা, পটল ভাজা, এই যে ডাল।
পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, টমেটো দিয়ে ডাল।
বলো বলো।
পটল, আলু আর ডিম দিয়ে একটু রসা রসা করেছি। মুড়ির ঘন্ট, ঝাল, সর্ষে আর পোস্ত দিয়ে মাছের ঝাল।
এটা মুড়ির ঘন্ট, এই যে মাছের ঝাল, তো বন্ধুরা দেখে নিলে আজকে আমাদের লাঞ্চে এইগুলোই হয়েছে। তো এটা আমরা খাবো যখন, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার।
ওষুধ খেয়ে খেয়ে জীবনটা গেল, সুগারের রুগী আমার হয় রে। যা তা দেখ কি খাওয়া, এগুলো খাওয়া কোথায় গিয়ে কোথায় ভালো বেশ। হ্যাঁ
আচ্ছা, সে খাসের মাংসের ঝোল নাকি?
হ্যাঁ, খাসির মাংসের ঝোল, হ্যাঁ, তারপরে ভালো ভালো চিংড়ি মাছের মালাইকারি, কোথায় ইলিশ মাছ ভাপ, ইলিশ মাছ ভাপা, হ্যাঁ, এই সমস্ত ইয়ে হবে তা নয়।
চিংড়ি মাছ খাবে কি? অ্যালার্জি আছে তো, খাবেটা কি করে? না, তুমি চিংড়ি মাছ খাবে কি করে? অ্যালার্জি আছে তো,
এলা যে দেখা যাবে, তবু দু একদিন খেতে তো যায়।
খেলেই তো তখন অসুস্থ হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে ডাক্তার বলবে একবারে ইয়ে খেতে শুরু করবি, নিয়ে আমাকে একবার আচ্ছা করে বলবে এখন দিয়ে দেবো ইনসুলিনটা, তখন বুঝবে বড় মজা। হ্যাঁ, ইনসুলিন কে প্রতিদিন খুলবে বল দিইনি? হ্যাঁ,
পেটটা প্রতিদিন নেবে আর খাবে।
ইনসুলিন কমলে খানিকক্ষণের জন্য কমে যাবে, আবার বেড়ে যাবে, কি লাভ কি হবে?
না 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 না,
খেয়ে নাও, খেয়ে নাও।
খাও খাও, খেয়ে এইটা এইটা খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে।
আর ভালো লাগে না তো, ভালো
হ্যাঁ, মুড়ির ঘন্টটা খেয়ে দেখো কেমন হয়েছে।
খেয়ে দেখো, তুমি তো খেয়ে বলবে আমি তো নাই করেছি।
বলবো নাকি আর বলা। হ্যাঁ, তাহলে যে চিনি ছাড়া চা খেতে পারে না সে আর কি বলবে বলো? দেখি তো কি বলছে। আগে একটু ভাত খেয়ে তারপর মুড়ো ঘন্টটা খাবো। মুড়ো ঘন্টটা দেখে মনে হচ্ছে যে ভালোই হয়েছে, দেখা যাক।
তাড়াতাড়ি খাও, খাবার টাইম পরে।
একটু মুড়ো ঘন্টটা আগে খেয়ে নি না। হুম
মা রান্না করেছে আর ভালো হবে না সেটা হতেই পারে।
ভালো হবে তাই হয়।
হ্যাঁ, মায়ের প্রত্যেকটা রান্নাই ভালো হয়।
হ্যাঁ ঠিক। হ্যাঁ, তোর মা হচ্ছে অন্নপূর্ণা, সবসময় ভালো।
ভালো লাগলে ভালো।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 6টা। তো আমি আমি রেস্ট নিয়ে নিয়েছি। এরপরে আমার গ্রিন টি মানে মা চা করছে, তো চলো দেখা যাক।
Hi বন্ধুরা, তো এখন বাজে রাত 9টা। তো আমি এই যে আমাদের ডিনার মা দিয়ে দিয়েছে, তো চলো দেখে নেওয়া যাক কী কী হয়েছে। রোলের মতন করে রুটিটা করে দিয়েছে মা, আর এই যে সকালের মুড়ির ঘন্ট, এইটা হচ্ছে আজকে আমার ডিনার। তো ডিনারটা আমি কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা। হাই বন্ধুরা, তো এই ভিডিওটা এন্ড করার সময় হয়ে গেছে, তো ভিডিওটা আমি এখানে এন্ড করে দেবো, আর বেশি বড় করব না, তো রাতও হয়ে গেছে। তো আমি বলতে চাই যে আমাদের চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে
দেখো, ভালো লাগে তো শেয়ার করো, কমেন্ট করো
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আর দেখো সবাই
আর হ্যাঁ, সবাই দেখো, আমাদেরকে সাপোর্ট করো, নতুন যেহেতু আমাদেরকে সাপোর্ট করো, আর কমেন্ট করো যে তোমরা আর কি কি রেসিপি মায়ের কাছ থেকে দেখতে চাও, আর আর কি কি রেসিপি তোমরা মানে চাও সেটা কমেন্ট করো, তাহলে সেটা মা পরের ভিডিওতে দেখাবে।
কমেন্ট করে জানাও,
তো এটাই বলতে চাই যে আমাদের পাশে থাকো, আমাদের ভিডিওকে দেখো, আরো মোটিভেশন দাও আমাদের, যাতে এরকম ভিডিও আমরা মানে করতে পারি, এরকম করে যেতে পারি।
পাশে থাকো, আরও করতে পারি।
তার জন্যে বলতে চাইছি যে আমাদেরকে দেখো।
তোমরা আমাদের, হ্যাঁ, তোমরা আমাদের পাশে থাকো, দেখো ভিডিওগুলো, আমাদের এটাই ভালো লাগবে যে ঠিক আছে আমরা যেটা করছি সেটা ঠিক হচ্ছে, ভালো কমেন্ট করে জানাবে।
আর ঠিক হচ্ছে না ভালো হচ্ছে সেটা কমেন্ট করে জানাও।
আর আমার রেসিপিগুলো কেমন লাগছে সেগুলো জানাবে।
যেগুলো করবে এবং করে আমাদেরকে জানাবে যে কেমন হয়েছে।
হ্যাঁ, দেখে করে খাবে, খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে, তোমরাও শিখবে। ব্যাস।
আর এটা বলতে চাই যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যে তোমাদের জন্য আমি মোটিভেশন পাচ্ছি আরো ভিডিও করার। আর যারা দেখছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো যে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমাদের।
হ্যাঁ, হ্যাঁ, যারা আমাদের ভিডিওগুলো দেখছো, লাইক করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে অনেক আশীর্বাদ যে হ্যাঁ আমাদের দেখছো, আমাদেরকে পছন্দ করছো তোমরা, এটাই ভালো লাগছে যে ঠিক আছে আমাদের দেখছে, তার জন্য আমাদেরও উৎসাহ বাড়ছে করার, যে কিছু করবো, করে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, তো তো আবার একটা ভিডিওর সাথে কালকে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো আজকের মতন tata, good night, bye.
Tata, good night.